বিজেপির তিরঙ্গা যাত্রা মন্তেশ্বরে। কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলায় নিহত ছাব্বিশ জন পর্যটকের হত্যার বদলা হিসেবে জঙ্গিদের আঁতুড়ঘর পাকিস্তানকে পাল্টা প্রত্যাঘাত করে ভারত অপারেশন সিঁদুরের মাধ্যমে। তাই দেশের সেনাবাহিনীকে অভিনন্দন ও শ্রদ্ধা জানাতে রাষ্ট্রবাদীদের আহ্বানে মন্তেশ্বরে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয় শনিবার। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে শনিবার বিকেলে তিরঙ্গা যাত্রায় সামিল হয় মন্তেশ্বরের রাষ্ট্রবাদী ও দেশপ্রেমিক জাতীয়তাবাদী জনগণ। উদ্যোক্তাদের পক্ষ থেকে ঝুলন হাজরা বলেন, জাতীয় পতাকা সহযোগে এই তিরঙ্গা যাত্রার মিছিল মন্তেশ্বরের বিজেপি পার্টি অফিস থেকে শুরু হয়, মন্তেশ্বর বিডিও অফিস মোড়, কামারশাল হয়ে মন্তেশ্বর বাজারে শেষ হয়। কল্যাণ মণ্ডলের report, zero point news, Manteswar.
বেশ কয়েকদিন ধরে সারা ভারতবর্ষ জুড়ে তথা পশ্চিমবাংলাতেও আমাদের যে তিরঙ্গা যাত্রা, পার্টির নির্দেশ অনুযায়ী আমরা বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় আমরা এটা পালিত করছি।
এই
আপনারা জানেন, আমাদের যে কাশ্মীরে পাকিস্তানের বেশ কিছু দুষ্কৃতী এবং জঙ্গি আমার মায়েদের বেছে বেছে হিন্দুদের সিঁদুর মুছে দিয়েছে, নৃশংসভাবে হত্যা করেছে। তাই ভারতবর্ষের সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে এবং আমাদের বেশ কয়েকজন সেনাবাহিনী নিহত হয়েছে, তারই জন্য আমরা সারা ভারতবর্ষ জুড়ে আমরা আজকে সেই তিরঙ্গা যাত্রা আমরা পালিত করছি।
এই তিরঙ্গা যাত্রা কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ হলো?
এই তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে মন্তেশ্বর যে পার্টি অফিস, সেই পার্টি অফিস থেকে মন্তেশ্বর বিডিও অফিস, বিডিও অফিসের মোড় থেকে আমরা কামারশাল মোড় হয়ে এই আমাদের মন্তেশ্বর বাজারে আমরা সেটা সমাপ্তি করেছি।
কে কে এসেছিলেন এখানে?
আমাদের এখানে বিভিন্ন স্তরের কার্যকর্তা এবং ভারতবর্ষের যে সমস্ত নাগরিক ভারত মাতাকে যারা ভালোবাসে সকলেই এখানে উপস্থিত হয়েছে।
কি বার্তা দিচ্ছেন আপনি?
আজকে এইখান থেকে বার্তা মানুষের কাছে, সারা পশ্চিমবাংলায় এবং মন্তেশ্বরের মানুষকে বার্তা এটাই দিতে চাই, যারা এই ভারতকে চোখ রাঙাবে তার যেভাবে যোগ্য জবাব আমাদের সেনাবাহিনী দিয়েছে সেটা দিয়ে শিক্ষা নিক বাইরের দেশগুলো।